যে ফোন করে সারা দিন, ফোন ফোন ফোন, শালা করছে ওই শালা।
বিয়ে করছে রে।
হ্যালো, হ্যাঁ বলো। আরে টাকা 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 ফাঁকা হয়ে গেছে, সব নিয়ে শেষ করে দিছে। যেই শালা নিয়ে গেছে ওই শালাক পাচ্ছি না, শালাক পাইলে আগে মোচড় দিমু। হ্যাঁ ঠিক আছে, টাকা দিব দিব, তুমি আমার বাড়ি আসো। হ্যাঁ
কি হয়েছে মামা তোমার, এত টেনশন করো তুমি?
আর কইস না ভাগনা, ওই শালা নগেনের বেটাটা শালা পঞ্চাশ হাজার টাকা লোন নিয়ে দিছি, শালা কালা ডাকাতের মতন শালা লম্বা শালা নিয়ে গেছে গা, শালা কই ভাগছে, টাকায় আমার দুনিয়া টেনশন দিয়ে গেছে রে।
তুই কার কথা বলছিস? নগেনের বেটার কথা? ওই শালা আমাদের মানে পাঁচ হাজার টাকা এসে বলে কয়দিনের মধ্যে দিমু, এখনো শালা দেয় না জানিস।
হ্যাঁ শালাটার খোঁজ পাচ্ছি না রে বাপই, শালার শেষ মু আমি শালা দাম
খোঁজ পেলে কাটমু কাটমু শালা রে। দাঁড়া
কার কথা কইস?
ইসে দিয়া।
নগেনের বেটা ও তো কবে বিদেশ চলে গেছে।
কি বলিস?
চল চল ভাই দিয়ে চল
দিয়ে আসি রে, ওর শরীরটা।
চলো ওকে বাড়ি দিয়ে আসি।
চল চল চল।
উঠিয়া আমি মনে মনে বলি, নগেনের বেটারে জানি আমি হাতের সামনে করি। এটা নগেনের বেটা না?
এই নগেনের বেটা তো, এই নগেনের বেটা,
এই নগেনের বেটা এটা।
এই তো এই তো, হ্যাঁ দাঁড়া।
ধর ধর।
ওই পয়সা কই,
হ্যাঁ হ্যাঁ দিব দিব দিব। কবে দিবি?
কবে দিবি? ধর তো শালাকে।
কই?
ওই যে শালা ভাগছে, ধর।
ওই যে।